সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
নুরু কি গাছ সকালে মুই
স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। চলছে জমজমাট কুরবানির হাট। তা আজকে এখান থেকে প্রচুর চাহিদা সম্পন্ন কুরবানি উপযোগী ষাট থেকে আশি হাজারের যে সার বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেব। শুক্রবার তেইশ জুন দুই হাজার তেইশ।
ব্যাটারি ক্যাপসুল মাল,
হ্যাঁ, কি বললেন?
ক্যাপসুল মাল, ক্যাপসুল।
ক্যাপসুল মাল দুই দাঁত করে।
হ্যাঁ, দুই দাঁত করে আছে ভাই এগুলা। হ্যাঁ, বারোটা বেচছি ভাই, চোদ্দটা ছিল আর দুইটা আছে ভাই,
কেমন দাম কত? বারোটা বেচছেন, চোদ্দটা ছিল, দুইটা আছে।
দুইটা আছে। এই দুটো বেচলেই শেষ ভাই, একবারে মাটি কাটা রেট দিয়ে দেবো আজকে।
মাটি কাটা রেট দিয়ে দিবেন।
জি ভাই, বারোটা বেচছি আর দুটো বেচলে শেষ।
কত চাওয়া দাম? কত চাওয়া দাম? কত?
চাওয়া দাম একশো ষাট ভাই।
একশো ষাট। আশি করে,
জি ভাই,
আশি করে একশো ষাট চাওয়া দাম।
ওজন আছে না ভাই, এগুলোর ওজন আছে।
কত কয় কাস্টমারে?
কাস্টমার দেড়শো কয়, কেউ ভাঙতে কয়, কেউ উপরে কয়।
কেউ দেড়শো, কেউ ভাঙতে, কেউ উপরে।
হ্যাঁ ভাই,
বেচা কেনার দাম
বেচা কেনার দাম ভাই পাঁচপান্ন হলে বেচবো ভাই।
পাঁচপান্ন। এটাই শেষ,
এটাই শেষ কথা। দুই একটা
এক লাখ পঞ্চান্ন। দেখি একটু সামনে আসেন তো আপনি।
দেখেন গরু শিলা গরু ভাই।
এক লাখ পঞ্চান্ন হলে জোড়াটা বিক্রি করতে চায়।
এ ভাই চ্যানেলের নাম কি ভাই?
এ পাশে দেখছি আরো বেশ কিছু। এগুলো কি দাঁতে আসছে না? দাঁত হয় না? এটা দাঁতে আসছে? এগুলো কোনোটাই দাঁতে নাই। এইটা এটা এগুলা চাচা, এটা এই দাঁতাটা কত চাচ্ছেন? এটা এটা পঁচানব্বই। কাস্টমারে কত কয়? আশি, বিরাশি, তিরাশি। বেচা কেনার দাম চাচা? পঁচাশি থেকে ছিয়াশি। এই যে এইটা দেখছেন, পঁচাশি থেকে ছিয়াশি হলে এটা বিক্রি করতে চায়। আসসালামু আলাইকুম। কি অবস্থা চাচা আজকে?
আজকে অবস্থা ভালো না দাদা, আমদানি প্রচুর একদম হয়েছে।
আমদানি প্রচুর হয়েছে, কাস্টমার কম। তো এটা তো দাঁতালো না? কত দাম চেয়েছিলেন?
এটা আছে পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া দাম এইটা। কত বলতেছে চাচা?
এটা সত্তর পর্যন্ত বলতে দাদা।
সত্তর। দেওয়া যাবে না?
আর কিছু বাইরে দিয়ে দেবো আর কি দাদা।
মানে এক হাজার বাড়লে দিয়ে দিবেন?
আমার বউটা হলো সত্তর দাদা।
বহু টাকা লস। একাত্তর হলে এটা বিক্রি করতেছে, একাত্তর।
ওঠে পড়ে নাকি ওই শুনে পাগল হয়ে গেল।
আরে মাংস ঢাকায় যেতে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা খরচা। ভাই আছে না, পাঁচ হাজার টাকা খরচা।
কত কইছেন ভাই?
মানে সত্তর কাটতে বলছে,
সত্তর কাটতে। কুষ্টিয়া থেকে কতবেলা কিনছেন?
কিনছি দশটা। ঢাকায় যাবে, ঢাকায়, ঢাকায় বড় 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 ভালোই খারাপ
কুরবানি সব কুরবানির? কেমন পেয়েছেন দাম? ইনারা তো বলতেছে মাটি কাটা দাম।
আর দেশের তো না ভালো, আমার দেশের তো না ভালো।
দেশে তো না, আপনাদের দেশে তো না ভালো। <laughs> এখানে দাম করলে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ দেবো।
<laughs> হলো না, হলো না, তাহলে সত্তর কাটা যাবে না, একটু হলেও উপরে যেতে হবে।
না না না, হ্যাঁ হ্যাঁ উপরে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ এটা এটা ভাইয়া, এটা আশি চাওয়া। কত কয় কাস্টমারে? বাহাত্তর। কত হলে দেওয়া যাবে? পঁচাত্তর হলে এটা দেওয়া যাবে। দাঁত তো হয়েছে না? দুই দাঁত। পঁচাত্তর হলে এটা বিক্রি করতেছে, দুই দাঁত বয়স। কি অবস্থা বলেন আজকে বাজারের?
আজকে বাজার অবস্থা খারাপ, ভালো না।
বাজার অবস্থা খারাপ। ভাই কিনছেন? কিনছেন কত দিয়ে ভাইয়া? কত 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 যে কিনলো?
বাড়ি লোক না ভাই, ওদের খরচা আছে না, চিপে কিনবেই ভাই।
ইসলাম
চারটা নিয়ে আসছিলাম ভাই, তিনটা বিক্রি করছি আর একটা আছে
কয়টা বিক্রি করলেন? আর একটা আছে। দাঁতালো, দাঁতালো।
দাঁতানো ভাই।
দাম কত এটা?
এটার দাম তো চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। ভাইয়া কি দাম দিচ্ছে নাকি? দাম দিচ্ছেন ভাইয়া? কত বলছেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর বিরানব্বই, অনেক টাকা ডিফারেন্স।
এটা খাওয়া দাওয়া করা যায় ভাই, ইয়ার কি করি ভাই।
খামাখা আছে। পঁয়ষট্টি এবং বিরানব্বই। বেচা কেনার দামটা কত?
বেচা কিনা আশি ভাঙা তো যায় না ভাই,
আশি ভাঙা যায় না, হয়তো দু এক হাজার কমবে,
তুই এক হাজার এখন কম বেশ।
কম বেশি হবে। দেখছেন আশি ভাঙানো যায় না, তারপরও দুই এক হাজার কম হলেও কিন্তু দিয়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
খাইবার মাঝে ইলে থাকে, খাইবার মাঝে থাকে করলে দশ থাকি লাভি জুড়ে থাকে।
দাঁত হয়েছে চাচা? চার দাঁত। এটা দাম কত চাচ্ছিলেন? নব্বই। কত কয় কাস্টমারে?
আশি কয়েক
আশি পঁচাত্তর। বেচা কেনার দাম পঁচাশি হলে বিক্রি হবে। দেখছেন এটা পঁচাশি হাজার হলে বিক্রি করতে চায়।
কাকা আমরা আপনার কাছে আর আসবো না।
কেন কেন দিচ্ছেন না কেন? দেন দেন, কম বেশি করিয়া দেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা কোথা থেকে আসছিল?
আমরা এই যে দিনাজপুর সদর এই বাড়ি।
মানে কুরবানির গরু কিনতে।
জি,
এটা কত দাম দিয়েছেন?
একাশি দিয়েছি।
একাশি। দেখি একটু, একাশি হাজার টাকা অলরেডি দাম বলা হয়েছে। এইটা কত চাইছেন চাচা লাস্ট? পঁচাশি। একাশি এবং পঁচাশি। আ এটা এটা ভাইয়া, এটা এটা কেমন চা হচ্ছে? কত চাচ্ছেন এটা? পঁচাশি। কত বলে কাস্টমারে? একাশি বিরাশি।
দাম দাম
হয়েছে দাঁত হয়েছে? আগর।
কত দেওয়া যাবে? আগর না হ্যাঁ
সত্তর সত্তর। আর ভাই কত চাইলো লাস্ট?
আমি চাচ্ছি তিরাশি।
তিরাশি আর সত্তর।
এটা কত ভাইয়া? এটা পেট, এটা পেট কম, মাংস আছে। কত এটা?
কত? নব্বই?
হ্যাঁ কি দাম
পঁচাশি।
একদম পঁচাশি ভাই।
দেখি তো, একদম পঁচাশি।
ভাইয়া?
কত বলছেন আলমগীর ভাই?
একশো দুই দাম, এক লাখ দুই দাম
বাহাত্তর ভাই, বাহাত্তর
বাহাত্তর।
ভাই। দাদা
দুই দাঁত, বাহাত্তর আর পঁচাশি।
বাহাত্তর ভাই।
আচ্ছা, কিনছেন কার জন্য?
ওই ওই দাদা, মুরব্বী মুরব্বী মুরব্বীর জন্য।
আসসালামু আলাইকুম চাচা, কোথা থেকে এসছে?
ওয়ালাইকুম সালাম। গাজীপুর, গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর। কতগুলা কিনেছেন?
তিনটা, দুইটা কিনছি, আরো কিনবো,
আরো কিনবেন? আর কয়টা কিনবেন?
আরো তিনটা কিনবো।
কেমন পেয়েছেন বাজার?
ভালোই।
মোটামুটি ভালোই। তো আজকে কিনছেন মানে কার কার জন্য?
এ ভাই আজকে কিনতেছি চট্টগ্রাম রাউজান, গাজীপুর, গাজীপুর আর কিনতেছি কুমিল্লা, তিন জায়গায়।
হ্যাঁ। হ্যাঁ। কুমিল্লা, তিন জায়গায়। কার কার হয়েছে কতগুলা?
অলরেডি দুই পার্টি হয়েছে, আর এক পার্টি জুমা নাচ পড়তে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো নিজে ব্যবসা করি, পার্টিকে মাল কিনে দিই।
আচ্ছা, একটু তাহলে যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, বর্তমানে ভাই কেনার পর্যায়ে আছে গরু ভাই, যে পরিমাণ যে হারে আমদানি, রেকর্ড সংখ্যক গরু আমদানি আমদানি।
ঠিক আছে, রেকর্ড সংখ্যক আমদানি।